আমি কম্বলটা পাইলাম, কম্বলটা যে আমার দিল, কম্বলটা পাইয়া খুব খুশি হইলাম। আল্লাহ যেন তার নেক হায়াত বাড়ায় দেয়। আমি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পড়া তাকে নিয়ে দোয়া করা হয়, তারপর ইহকালে পরকালে যেন আল্লাহ শান্তি দেয়।
মাঠ ঘাট পেরিয়ে আমাদের গন্তব্য টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায়। শীত নামলেই এখানকার বয়োবৃদ্ধ মানুষ ও শিশুদের জীবনটা যেন একটু থমকে দাঁড়ায়। এই অঞ্চলের অনেক মানুষের কাছে শীত মানে শুধু ঠান্ডা নয়, শীত মানে কাঁপতে থাকা রাত, অসহায় অপেক্ষা আর নিঃশব্দ কষ্ট। গ্রামের মেঠো পথ, ফাঁকা রাস্তা, সবকিছু যেন এক অদ্ভুত শীতলতা বয়ে নিয়ে নীরবে দাঁড়িয়ে থাকে। কিন্তু এই শীত সবার জন্য একরকম নয়। কারো কাছে শীত আনন্দের, আবার কারো কাছে তা নির্ঘুম রাত আর দীর্ঘ সহ্যের নাম।
আমরা গরিব মানুষ গো মা, একটা কম্বল যদি আমার দেন তাহলে আমি কম্বলটা তলে থাকা হাই, আমি খুশি হই, থাকবো আপনার জন্য দোয়াও করবো।
এর আগে তো আমরা কম্বল পাই নাই, তো এখন একটা কম্বল পাইলে খুব আঙ্গর ভালো হইতো এবং কি আমরা খুব খুশি হইতাম।
আমি অভাবিয়া গরিব মানুষ, আমার কিছু নাই, এটা ঘর তাও ভাঙ্গা, আমার এটা কম্বল দিবেন, শীতে কষ্ট করি।
আমরা এই যে শীতের দিন যায় কোনো কিছু পাই না, বাল বাচ্চা নিয়ে খুব কষ্টে থাকি, শীতের জ্বালায় বাইরন যায় না, একটা কম্বল দিলি ভালো হয়।
বয়সের ভারে নুয়ে পড়া শরীর আর অভাবের সংসার নিয়ে বেঁচে থাকা মানুষগুলোর কাছে একটু উষ্ণতা মানেই অনেক বড় স্বস্তি। তাদের বেশি কিছু চাহিদা নেই, তাদের প্রয়োজন ছিল একটি শীত নিবারণের কম্বল। আর্ন এন্ড লিভের সহযোগিতায় এই মানুষগুলোর জন্য আমরা ব্যবস্থা করেছি শীতের উষ্ণ ভালোবাসা। তাদের কাছে গিয়েছি, দোয়া নিয়েছি, তাদের হাসি মাখা মুখগুলো দেখে সত্যিই খুব ভালো লেগেছে।
আমি কম্বলটা পাইলাম, কম্বলটা যে আমার দিল, কম্বলটা পাইয়া খুব খুশি হইলাম। আল্লাহ যেন তার নেক হায়াত বাড়ায় দেয়। আমি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পড়া তাকে নিয়ে দোয়া করা হয়, তারপর ইহকালে পরকালে যেন আল্লাহ শান্তি দেয়।
আমি দোয়া করি আল্লাহ জানি আরো দিবার দেয়, আরো জানি ভালো রাখে তারে। আমি খুব খুশি হয়েছি এই কম্বল পাইয়া।
তার নিকে দোয়া করি আল্লাহ জানি তার হে যেন আরো দিবার পায়, হে জানি হে জানি আরো জানি ধন সম্পদ আরো খোদা দেয় বেশি, আল্লাহ জানি বাসা বেটে রাখে, নামাজ পড়ে তার জন্য দোয়া করমু, আল্লাহ জানি হে জানি ভালো থাকে।
এই শীতের জন্য কম্বলটা পেয়ে খুশি না বেজার?
খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আরো দান করবার জন্য তৌফিক দান করে দেখ, খুশি হইলাম আলহামদুলিল্লাহ, পাইছি।
আপনি কোন কম্বলটা দিছেন আমি আর তো খুশি হয়েছি, আপনি যেন আরো আপনার জন্য মন ভরে দোয়া করবো।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আমরা আসছি আর্ন এন্ড লিভের পক্ষ থেকে ফরিদা ইয়াসমিন আপার সহযোগিতায় আপনার জন্য একটা কম্বল পাঠাইছে।
আচ্ছা, আমি কম্বলটা পাইয়া খুব খুশি।
হ্যাঁ। এই যে আপনাকে একটা কম্বল দেওয়া হলো, এই কম্বলটা পেয়ে কি রকম লাগতেছে আপনার এখন?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
হ্যাঁ।
শীতে কষ্ট করছেন না?
হ্যাঁ, শীতে কষ্ট হইছে।
এখন তো শীত শীতে কষ্ট করতে হবে না।
না।
একটি কম্বল তখন শুধু শরীর ঢাকার জন্য নয়, তা হয়ে ওঠে শান্তিতে এক রাত ঘুমানোর আশ্বাস, একটু নিশ্চিন্ত নিঃশ্বাস নেওয়ার সুযোগ। শতবর্ষী মায়ের দোয়াতেও তার প্রমাণ মিলেছে। এই শীতে আমরা দূরে দাঁড়িয়ে কষ্ট দেখিনি, আমরা মানুষের কাছে গিয়েছি, মানুষের হাতে তুলে দিয়েছি ভালোবাসার উষ্ণতা। কারো কাঁধে কম্বল জড়িয়ে দিয়েছি, কারো হাতে তুলে দিয়েছি সম্মান আর সহানুভূতির বার্তা। একটি কম্বল শুধু কাপড় নয়, এটি সম্মান, এটি সহমর্মিতা, এটি এই অনুভূতি আপনি একা নন। কম্বল গায়ে জড়িয়ে যখন কেউ নীরবে দোয়া করেন, চোখের কোণে জমে ওঠা পানি তখন সব কথা বলে দেয়। শীত আসবে আবার, শীত যাবে আবার, কিন্তু মানুষের পাশে থাকার দায়িত্ব থেকে যাবে। গোপালপুর থেকে এই শীতের রাতে মানবিকতার একটি ছোট্ট প্রয়াস।